সকাল সকাল হচ্ছে ঘর বাড়ি গোছগাছ করতে ভালোই লাগে। আর আমি একা একজন মানুষ হলে কি হবে, ঘরের কাজ যেন আমার একদমই শেষ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার রান্নাবান্নার ভিডিওতে। অনেক দিন ধরে হচ্ছে লং ভিডিও আপলোড করা হয় না। অনেক আপু ভাইরা বলতেছিল যে হচ্ছে আপু আপনার ব্লগ কবে আপলোড হবে। তো চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমি রান্না করবো একশো ষাট টাকার হচ্ছে স্বপ্ন থেকে গরুর মাংস আমি নিয়ে আসছিলাম সবার লাস্টে। তো আজকে আমি রান্না করব হচ্ছে স্বপ্ন থেকে একশো ষাট টাকা দিয়ে আনা গরুর মাংস। তো রান্নাবান্না করার আগে হচ্ছে ঘর বাড়ি গোছগাছ করে নিব। আর বেশ কয়েকদিন আগে হচ্ছে আমি বাণিজ্য মেলায় গেছিলাম। বাণিজ্য মেলা থেকে আমি টুকটাক কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছি। আচ্ছা, কে কে বাণিজ্য মেলায় গেছো এই বছর অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি মনে হয় অনেক বছর পর বাণিজ্য মেলায় গেলাম। তো বাণিজ্য মেলায় গিয়ে হচ্ছে আমার ঘর সাজানোর জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি চারশো আশি টাকার মধ্যে হচ্ছে এই যে এই সব ঘর সাজানোর জিনিসপত্র নিয়ে আসছি। প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমার দরকার পড়ে সেগুলো নিয়ে আসছি। আর শীত চলে আসছে, শীতের জন্য হচ্ছে আমি পায়ের মোজা কিনে নিয়ে আসছি, কারণ আমার শীতটা হচ্ছে পায়ে খুব বেশি ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগলে আমার খুব বাজে একটা অবস্থা হয়ে যায়। আর হচ্ছে কয়েকটা শার্ট কিনে নিয়ে আসছি অনেক কমে। তো যাই হোক, রান্নাঘরে চলে গেলাম। আর এই যে একশো ষাট টাকার হচ্ছে গরুর মাংস কয় পিস ছিল এই মুহূর্তে মনে নাই, আর সাথে তিনটা আলু ছিল। একজন দুজন মানুষের জন্য আমার মনে হয় এই মাংসটা পারফেক্ট। আর একশো ষাট টাকায় গরুর মাংসের অফারটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। এরকম অফার যদি হচ্ছে বাজারে পাওয়া যেত, যদি হচ্ছে একশো গ্রাম আড়াইশো গ্রাম মাংস কিনতে পারবে যার যতটুকু দরকার, তাহলে মনে হয় অসহায় দরিদ্র মানুষ থেকে রিক্সা চালক থেকে শুরু করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য অনেক বেশি ভালো হইতো। তো যাই হোক, আমি রান্নাটা গরুর মাংস চড়াই দিলাম ছোট কড়াইয়ের মধ্যে যেভাবে রান্না করে। আজকে হচ্ছে গরুর মাংস তরকারিতে আমি একটু কাঁচামরিচ দিছি ঝালের জন্য, আর কাঁচামরিচ কাটা ছিল ফ্রিজে, ভাবলাম যে গরুর মাংসতে দিয়ে দেই। আর গরুর মাংস রান্না করতে তো অনেক বেশি সময় লাগে। তো যাই হোক, বেশি কিছু রান্না করিনি আজকে, শুধু একশো ষাট টাকার অফারের স্বপ্ন থেকে যে গরুর মাংস নিয়ে আসছি ওইটাই রান্না করছি। তো রান্না আমার শেষ। আর রান্না বান্না শেষ করে হচ্ছে বিস্কিট নিয়ে আসছিলাম, কৌটাতে রাখবো। তো দেখলাম যে যেহেতু অল্প বিস্কিট এত বড় কৌটায় রাখা যাবে না, তো পরে হচ্ছে ছোট একটা কৌটার মধ্যে বিস্কিটগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই ছিল হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ বাজ, রান্না বান্না আর হচ্ছে ঘর গোছানো। তো এইভাবেই সময়টা পার হচ্ছে। তো স্বপ্ন থেকে কে কে একশো ষাট টাকা দিয়ে মাংস কিনে নিয়ে এসে রান্না করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের মাংসটা কেমন ছিল। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে তাদের এই অফারটা। তো যাই হোক, রান্না শেষ করে তারপর হচ্ছে কড়াই, তারপর হচ্ছে বেসিন এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতেছিলাম। আমার হচ্ছে অনেক দিনের কাজ আবার একসাথে জড়ো হয়ে যায়। তো যখন কাজ করি মনে হয় অনেক কাজ করি, আবার যখন কাজ করি না একদমই কাজ করা হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।